হাশরের ময়দানে কোনো সম্পর্কই কাজে আসবে না। প্রিয় নবী বললেন, কুল্লু নাসাবি, সব সম্পর্ক, সব বংশ হাশরের ময়দানে ইয়ানকাতিউ, কি হয়ে যাবে? কর্তন হয়ে যাবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কেউ কারো আপন হবে না। ইল্লা নাসাবি, প্রিয় নবী বলতেছেন, আমার নসব সবার জন্য কাজে আসবে। সুবহানাল্লাহ। তো প্রিয় নবীর নসব কি, প্রিয় নবীর আহাল কি, প্রিয় নবীর আল কি, প্রিয় নবীর পরিবার কি, প্রিয় নবীর আপন কারা, প্রিয় নবীর বংশ কারা? কাদেরকে ভালোবাসলে, কাদের পক্ষে গেলেই হাশরের ময়দানে নাজাত পাবেন? তারা হলেন আহলে বাইত হলেন কারা? সর্বপ্রথম মা ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম, প্রিয় নবীর সাথে যিনি সর্বপ্রথম জান্নাতে ঢুকবেন তিনি আমাদের মা জান। হাদিস শরীফ আমার কাছে আছে। প্রিয় নবীর সাথে সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি আমাদের মা ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম। তো বলছেন এই আহলে বাইতের তিনি প্রধান। এরপরে মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম, ইমামে আকবর ইমাম হাসান আলাইহিস সালাম, ইমামে আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম। কয়জন হলো? আমরা বলি কয়জন হলো? চারজন। তাহলে মা ফাতেমা আলাইহিস সালাম, মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম, ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম আকবর ইমাম হুসাইন আলাইহিস সালাম। কয়জন? চারজন। প্রিয় নবী সহ কয়জন? পাঁচজন। এই জন্য পাক পাঞ্জেতান, পাঁচ, এটা ফার্সি শব্দ, পাঁচ মানে পাঁচ। তাহলে এই পাঁচজনকেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা পূত পবিত্র। তারা কি? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। অনেক তাফসীর এই বিষয়ে মহান মুর্শিদ কেবলা কিতাব লিখেছেন, তাফসীর রয়েছে, হাদিস রয়েছে, ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, আপনারা সেগুলো কালেকশন করবেন, স্টাডি করবেন। তাহলে এই পাঁচজন প্রিয় নবী সহ পাঁচজনকে পূত পবিত্র করেছেন। আহলে বাইত পূত পবিত্র, সুবহানাল্লাহ বলেন। আহলে বাইত পূত পবিত্র। তো কারা আহলে বাইত? আপনার যদি কেউ কোয়েশ্চেন করে আপনি অবশ্যই আনসার দিতে হবে। মা ফাতেমা আলাইহিস সালাম, মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম, ইমাম আকবর ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম আকবর ইমাম হোসেন আলাইহিস সালাম, এদেরকে, এই চারজনকে আহলে বাইত বলা হয়। এই চারজনকে কি বলা হয়? জোরে বলেন, এই চারজনকে কি বলা হয়? আপনারা জানেন যে জান্নাতের সর্দার কারা হবেন? এই চারজনই, ঠিক না? জান্নাতের মালিক এই চারজন। আল্লাহর পক্ষ থেকে মালিকানা প্রিয় নবীকে, আর প্রিয় নবী মালিকানা দিয়েছেন আহলে বাইতকে। সুবহানাল্লাহ। তাহলে তাদেরকে ভালোবাসলে জান্নাতি, তাদেরকে ঘৃণা করলে, সহজ ক্যালকুলেশন। তাদের পথে থাকলে জান্নাতি, তাদের বিপক্ষে গেলে, তাদের পক্ষে থাকলে জান্নাত, তাদের বিপক্ষে থাকলে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করলে জাহান্নাম। এই জন্য যুগে যুগে যারা আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করেছে, এখনো যারা আহলে বাইতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা জাহান্নামী। তারা কি? জাহান্নামী। সেটা সিফফিনের যুদ্ধ, সেটা কারবালার যুদ্ধ, সেটা এখনো পর্যন্ত যারা আহলে বাইতের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের ঠিকানা কোথায়? আর জান্নাতের সর্দার কারা?
আহলে বাইত। তা আহলে বাইতকে ভালোবাসলে তো জান্নাত পাবেন, ঠিক না? এজন্য আমরা আহলে বাইতকে প্রাণের ঊর্ধ্বে ভালোবাসবো। এটা নিয়ে অনেক আলোচনা, অনেক হাদিস শরীফ রয়ে গেছে, ইনশাআল্লাহ অন্য সময় সেটার আলোচনা হবে। এই ভালোবাসা যদি হৃদয়ে থাকে, আল্লাহর প্রিয় নবীর আপন হব, প্রিয় নবীর আপন হলে আল্লাহ তাআলার আপন হব। আল্লাহ বলেন, "মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ।" যারা আমার পক্ষে থাকবা, আমাকে ভালোবাসবা, আমার পক্ষে যারা আসবা, আমার পথে যারা চলবা, আমার অনুসরণ অনুকরণ যারা করবা, তারাই মূলত আল্লাহর আপন হয়ে যাবে। আল্লাহর আপন। এটা মুনাফিকরা স্বীকার করে নাই, মানতে পারে নাই, বরং প্রিয় নবীর বিরুদ্ধে বলছেন। তফসিরের মধ্যে আসে রুহুল মাআনিতে যে প্রিয় নবীকে পর্যন্ত তারা মুশরিক বানায় দিছে। দেখেন কত বড় মুনাফিক তারা, আল্লাহর দুশমন যারা, তারাই কাজ করতে পারে, তারাই শানে রিসালাত এতটুকু বেয়াদবি করতে পারে। এখনো সেই দুশমনি ধারা আছে কি নাই? বলেন, আছে কি নাই? 12 রবিউল আউয়ালের জুলুস দেখলে তাদের মাথা খারাপ হয়ে যায়, ঈদে আজম তারা বিশ্বাস করে না, ঠিক না বেঠিক? ইয়া নবী সালাম বললে তাদের চুলকানি বের হয়, বা তারা সেটা বিরোধিতা করে, অবমাননা করে, বেয়াদবি করে। তারা ওরস স্বীকার করে না, তারা ফাতিহা স্বীকার করে না, তারা মাজার শরীফ জিয়ারতকে শিরিক বলে। এভাবে শবে বরাত তারা মানে না, শবে মেরাজ, ঈদে মেরাজ শরীফ তারা মানে না, 10শে মুহররম শাহাদাতে কারবালা দিবস তারা মানে না। এভাবে অনেক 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 বিষয় আছে যারা এগুলোর বিরোধিতা করে। এরাই মূলত এই যুগের ওই মুনাফিকি শক্তি। এই যুগের এই ওই কি শক্তি? মুনাফিকি শক্তি। আর এই যুগের আহলে বায়তের দ্বারা আহলে বায়তের শক্তি হলেন আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী সাহেব। ঠিক না বেঠিক? যারা ওনার হাতে বায়াত গ্রহণ করছেন বা করবেন, আপনারাই নাজাত প্রাপ্ত, যদি ওনার দেওয়া সেই পথে তথা ইসলামের পথে যদি চলতে পারেন, প্রিয় নবীর পথে যদি আপনারা চলতে পারেন আমৃত্যু পর্যন্ত। ঠিক না বেঠিক? আমরা প্রিয় নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? কারা কারা থাকতে চায় হাত তুলে বলি। এটা তো আসলে হাত তোলার বিষয় না, তারপরে একটু জাস্ট তুলাচ্ছি, কষ্ট হলেও আপনারা তুলেছেন। এটা তো থাকতেই হবে, ঠিক না বেঠিক? এটা থাকতে হবে, হাত না তুললেও কি থাকতে হবে যদি আপনি নাজাত পেতে চান, ঠিক না বেঠিক? এজন্য আমরা মৃত্যু পর্যন্ত যাতে আহলে বায়তের গোলামিয়তের মাধ্যমে প্রিয় নবীর পক্ষে পরিপূর্ণভাবে থাকতে পারি, মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা, আল্লাহর এই হুকুমে যাতে আমরা থাকতে পারি, অর্থাৎ আমরা প্রিয় নবীর মধ্য দিয়েই আল্লাহকে পাবো। সুবহানাল্লাহ। প্রিয় নবীর মধ্য দিয়ে কাকে পাবো? আর এই প্রিয় নবীকে পাওয়ার জন্যই আহলে বাইতকে পাইতে হবে। সেই আহলে বাইতের পক্ষে থাকার জন্যই বর্তমানে অনেক অনেক হক্কানি পীর মুর্শিদ সারা দুনিয়াতে থাকতে পারে, কিন্তু পরীক্ষিত, প্রমাণিত, সর্ববাতিল মুক্ত ইমান ইসলামের পথে যুদ্ধ যিনি সারাক্ষণ করছেন, জ্ঞানী যুদ্ধ, মানবতার যুদ্ধ, কল্যাণের যুদ্ধ, শান্তির যুদ্ধ, তিনি আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ। ঠিক না বেঠিক? ওনার ধারায়, ওনার পথে যদি আমরা চলি, ওনার কথা মতো যদি চলি, আমার যে পূর্ণ বিশ্বাস, আস্থা যে আমি, আপনারা, আমরা সবাই হকের পথে মৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ থাকতে পারবো।
এই ভরসাটা অন্তত আপনাদেরকে আমি দিতে পারি। এবং ওনারই সাহেবজাদা আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা, আপনারা জানেন, তিনি আজকে সারা বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়ত বিপ্লব দিয়ে সারা বিশ্বের মানুষগুলোকে উদ্ধারের জন্য ফিলিস্তিন, লেবানন সহ যে মুসলমান নির্যাতিত নিপীড়িত হচ্ছে, বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যারা নির্যাতিত নিপীড়িত হচ্ছে, সকল মানুষের পক্ষে, মানবতার পক্ষে, ইসলামের প্রকৃত ধারার যে খেলাফতে ইনসানিয়তের রাষ্ট্র বিশ্ব কায়েমের লক্ষ্যে তিনি কাজ করে যাচ্ছেন। এটা আমরা সৌভাগ্য। তাই প্রত্যেককে আহ্বান জানাবো, আমরা ইনসানিয়তের পক্ষে, মানবতার পক্ষে, সব মানুষের মুক্তির পক্ষে, ইনসানিয়ত বিপ্লবের পক্ষে থেকে আমরা নিজেদেরকে মানুষ হিসেবে পরিচিতি দেব, ইমানদার হিসেবে পরিচিতি দেব, পরিচয় দেব। আল্লাহ আমাদের সেই তৌফিক, সেই সুযোগ দান করুক।